একমাত্র সন্তানকে হারিয়ে গগনবিদারী আর্তনাদ মায়ের, যাকে ঘিরেই ছিল হাজারো স্বপ্ন। চোখের নিমিষেই বেপরোয়া ট্রাকের চাকায় পিষ্ট হয়ে সেই স্বপ্ন ভেঙে চুরমার। রোববার দুপুরে রাজধানীর রাজউক স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে এসএসসি পরীক্ষা শেষে বাসায় ফিরছিল উত্তরা হাই স্কুলের শিক্ষার্থী নাইম। রাস্তা পার হচ্ছিল উত্তরা বিএনএস সেন্টারের সামনে। এমন সময় দ্রুতগামী একটি ট্রাক তাকে পিষে চলে যায়। চোখের সামনেই এমন ঘটনায় নির্বাক সহপাঠীরা তাকে দ্রুত উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। তবে এর আগেই মারা যায় নাইম।
রোড ক্রস করে আসতেছি, এখন একটা বিআরটিসি ট্রাক আয়সা আর কি লাগাই দিছে।
ও সামনে ছিল, আমরা পিছনে ছিলাম। ও সামনে দেখলাম যে হঠাৎ করে ট্রাক এসে ওকে মাইরা দিল। অনেক স্লো এসে ব্রেক করতে পারতো, কিন্তু ড্রাইভার সেটা করেনি।
নাইমের বাবা মার একটাই দাবি, নিশ্চিত করতে হবে ঘাতক ট্রাক চালকের শাস্তি।
তার মার বাসায় কাজ করে এই ছেলেরে কলেজে লেখাপড়া করাইছিল, এটা ভবিষ্যৎ ছিল, শেষ, আজকে ভবিষ্যৎ শেষ হয়ে গেছে।
দুর্ঘটনার পর শিক্ষার্থীরাই ট্রাকটি জব্দ করলেও পালিয়ে যায় চালক।